সকাল সকাল উঠো মারা, টিউশন পড়াতে যাও, তারপরে কখন আসো বাড়িতে, এসে খাওয়া দাওয়া করো, চিল মারো, ফান করো। এছাড়া আমার কী কাজ বলো তো লাইফে? মানে জীবন পুরো একঘেয়েমি হয়ে গেছে, কোনো চমকপ্রদ না। একটা কিছু মানে হিল্লে হয়ে গেলে টিল্লে হয়ে যায়, হিল্লে তো হচ্ছে না। তবে হিল্লে বলতে আমি বলতে চাকরি বাকরি কিছু, বয়স বাড়ছে, চিন্তা বাড়ছে, বন্ধু কমছে, চারিদিকে মানে কি বলবো, একটা অন্যরকম পরিবেশ। মনের চিন্তা কাকে বলি, সবই তো অলি গলি চলে যায় এদিক ওদিক। তো দরকার আছে একটা কিছু যদি হয়ে যায় তাহলে সব ঠিক হয়ে যায়, কিন্তু কিছুটা হচ্ছেই তো না। কবে যে হবে, কবে যে পাবো সুখের সন্ধান, এখনও আমি আছি বন্ধনে, ভাবিয়া ভাবিয়া মরি।